আজকে ডিগি থেকে মাছ ধরবে সবাই। দেখো বন্ধুরা, এই ডিগিতে কতগুলো মাছ পাচ্ছে, কেমন করে মাছগুলো ধরবে সবাই দেখতে থাকো। এখানে কিন্তু ছেলে মেয়ে সবাই মাছ মারে এই ডিগির মধ্যে। অসাধারণ একটি video হবে, সবাই দেখতে থাকো। এখন সকাল থেকে এরা সেকতেছে, প্রায় পাঁচ ফুট জল ছিল, এখন সেই জল কমে এখন মোটামুটি ছয় ইঞ্চির মতো চলে আসছে, আর বেশি জল নাই। কিছুক্ষণের মধ্যে মাছ ধরবে তারা। জল তো কমে আসছে, আর বেশি জল নাই। আগে এই পুকুরে অনেক মাছ পাইতো, কিন্তু এবছর কেমন মাছ পায় সেটা জানি না। দেখো এখন মাছ ধরবে। এই ডিগির মধ্যে বর্তমান বেশিরভাগই কুচিয়ে মাছ পাওয়া যায়। ওই যে এখন একটা কুচিয়ে মাছ ধরলই।
ওই জনাব, এদিক দেখা জনাব, দেখা দেখা, কুচিয়াটা দেখা, ভালো করে দেখা।
দেখো বন্ধুরা, কুচিয়ে মাছটা কত বড়। দেখো মাছ ধরা শুরু হয়ে গেছে। দেখো কতগুলো মাছ পাইছে, বেশিরভাগই কুচিয়ে মাছ আর ষাটি মাছ।